কিছু মিলে এমনই তো আমি চাই। রাতের ভারটা তো একটু বেশি, এই জন্য একটু এই জায়গা থেকে গানটা ধরার চেষ্টা করলাম। ভুল ত্রুটি মার্জনা করবেন, ধন্যবাদ। হ্যাঁ, আমি আমি ঘুরবো বাবাজি, মনে কষ্ট একটাই, যেদিকেই ঘুরি একদিকটা আবার অন্ধকার থাকবে, তারপরে ঘুরে ঘুরে ঘর চেষ্টা করবো। ধন্যবাদ। দিব একা এমন ঠেকা, দিব একা, দিব একা এমন ঠেকা আমার আছে তোমার কিনা। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
কিছু মিলে এমনই তো আমি চাই, দয়াল দিলে যদি কিছু মিলে এমন তো আমি চাই।
ও দয়াল, হাত দিলে হাত, মন দিলে তাও দয়াল, দেহ দিলে দেহ পাব, যৌবনে যৌবন তোমায়। হাত দিলে হাত, দেহ দিলে দেহ পাব, যৌবনে যৌবন তোমায়। ভজিলে কি করবে ভজন তোমায়, ভজিলে কি, ভজিলে কি করবে ভজন যদি আমি তোমার হইয়া যাই। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
আমার আছে তোমার নাই। দিলে যদি কিছু মিলে এমন তো আমি চাই, দয়াল দিলে যদি কিছু মিলে এমন তো আমি চাই।
ও দয়াল দিলে যদি কিছু পাওয়া যায়, তোমায় ভক্তি দিলে ভক্তি দিবে কি আমায়? তোমায় দিলে যদি তোমায় ভক্তি দিলে ভক্তি দিবে কি আমায়? নাকি আইন শুধু ভক্তের বেলায় দয়াল, আইন শুধু, আইন শুধু ভক্তের বেলায়, গুরুর বেলায় কোনো আইন নাই। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
দয়াল দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, দয়াল যদি কিছু মিলে এমন তো আমি চাই।
দয়াল এই হারমোনিয়াম লাইনটা কই গেল?
আমি টোটাল বন্ধ।
কই না?
এই হারমোনিয়াম
দয়াল ভোগে কে আপো ভোগে খুশি, ভক্তের বল গুরু নীলা গুরু হয় তিনি দোষী, তুমি ভোগে কে আপো ভোগে খুশি, ভক্তের বল গুরু নীলা গুরু হয় তিনি দোষী, সবে সুশীলে কয় তাই জিজ্ঞাসি সাধক সুশীলে কয়, সুশীলে কয় তাই জিজ্ঞাসি গুরু মায়ের ভাতৃ ভক্তের নাই। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, তোমায় দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
তোমায় দিলে যদি কিছু মিলে এমন তো আমি তোমায় দিলে যদি কিছু মিলে আমি চাই। বেশি হয়েছে বাবা, বেশি হয়েছে কমান, আমি এটা কমান। হ্যাঁ, যদি কিছু মিলে এমন দয়া দিলে, যদি কিছু মিলে এমন দয়া
দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
আহারে,
রস্তম ভাই, আমার সময় হোক আর না হোক তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার গুরুর বেলায় যেন এরকম সমস্যা না হয়, আপনারা একটু খেয়াল রাখবেন।
না না, মুরব্বী মানুষ।
দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, দিব একা এমন থাকা দয়াল আমার আছে তোমার কি নাই?
হ্যাঁ,
দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই।
আমি চাই।
হাত দিলে হাতে, মন দিলে দাও মনে, দেহ দিলে দেহ পাবো যৌবনে যৌবন। তোমায় ভজিলে কি করবে ভজন যদি আমি তোমার হয়ে যাই? দিলে যদি কিছু পাওয়া যায়, তোমায় ভক্তি দিলে ভক্তি দিবে কি আমায়? না, আইন শুধু ভক্তের বেলায়, গুরুর বেলায় কোনো আইন নাই। দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই। তুমি ভোগে কি অপভোগে খুশি, ভক্তে বউ গুরু মিলে গুরু হয় কি নিদোষী? সাধক সুশীলে কয় তাই জিজ্ঞাসি, কোন গুরু মায়ের ভাগ কি ভক্তের নাই? দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই। এই গানের ভিতরে কিছু কথা, কিছু আলোচনা আমার গুরুচরণে। গানের ভিতরে যে কথাগুলা, এই কথার ভিতর থেকে যেই কথা ভালো লাগে আমার গুরুজি যেন ঠিক ওই জায়গা থেকে একটু আলোচনা মীমাংসা করার চেষ্টা করে। আমি বলবো না যে সব কথারই মীমাংসা আমার দিতে হইব না, দয়ালের যে জায়গা থেকে মনটা নরম হয় দয়াল যেন ওই জায়গা থেকে একটু দেয়, কারণ কঠিন হলে তো সমস্যা আমার জন্য। এই জন্য যে জায়গা থেকে ভালো লাগে সে জায়গা থেকে যেন একটা আলোচনা করার মৌখিক ভাবে ছোট করে একটা কথা আমার একটু আলোচনা থাকবে। সাধুগুরুর মুখে শুনেছি, দয়ালের মুখে শুনি, ওনারা বলে থাকে ভক্তদের, শিষ্যদের, সেবকদের, তোমরা দয়ালকে ভজনা করো, দয়ালকে বিশ্বাস করো, দয়ালের কর্ম করো, কোন জায়গায় বসিয়ে করবে যেই জায়গাটার মধ্যে তুমি তোমার স্বামীকে বসিয়েছ। স্বামীর আসনটা যেই জায়গায় ঠিক ওই জায়গায় ওই স্বামীর আসনে বসাইয়া তুমি তোমার মুর্শিদকে ভজন সাধন করো, তা না হলে তোমার ভজন সাধনে কোনো ধরা দেবে না। এখন আমি যদি স্বামীর জায়গায় বসাই তাহলে আধ্যাত্মিক জগতের মধ্যে হয়ে গেল কি, উনি আমার স্বামী, আমি ওনার স্ত্রী।
বাহ্যিক জগতে শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী দুইজন, একজন ছেলে আর একজন মেয়ে, এই দুইজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মাঝখানে আসে কে? একজন কাজী। কাজী এসে বিয়ে পড়ায়। বিয়ে সম্পূর্ণ হইলে ভালো মতো সবই কিছু শেষ হয়ে গেলে ওই ঘর থেকে, ওই দাম্পত্যের ঘর থেকে যদি একটা সন্তান জন্ম নেয়, অবশ্যই তার সমাজের লোকে ভালো। আর যদি কোনো মায়ের বিয়া ছাড়া সন্তান হয়, তাহলে যে তার কি গতি সমাজের মধ্যে, সমাজের লোক কেউ তাকে দেখতে পারে না, কলঙ্কিনী বলে ঘোষণা দেয়। তাহলে আধ্যাত্মিক জগতে আপনি আমার স্বামী, আমি হয়ে গেছি আপনার স্ত্রী, দুইয়ের মধ্যে হয়ে গেছে বিয়া। ও দয়াল, আমার একটু জানার বিষয়, তাহলে আমার আর আপনার এই আধ্যাত্মিকের মধ্যে যে বিয়েটা হয়ে গেল, এই বিয়ের দেন মোহরটা ছিল শরীয়ত মোতাবেক তো ছেলে মেয়ের বিয়ে হইলে অনেক দেন মোহর দেয়, সোনা দানা দেয়, টাকা পয়সা দেয়, গরু ছাগল দেয়, বাড়ি গাড়ি দেয়, কত কিছু দেয়। কিন্তু আপনার সাথে আধ্যাত্মিক জগতে যে বিয়ে হয়ে গেল, এই বিয়ের মধ্যে আমার আর আপনার দেন মোহরটা ছিল কি, বিষয়বস্তুটা কি? একটা কথা, আর আমার গানের ভিতরে কিছু কথা, আর আমার পালার আগেও কিছু কথা আছে। এই পর্যন্ত এই স্টেজে রাখলাম, এর বেশি আর বললাম না। এই পর্যন্ত দয়ালের কাছে আমার একটু আলোচনা। ধন্যবাদ।
ও দয়াল দিলে যদি কিছু মিলে এমন দয়াল দয়াল দিলে যদি কিছু মিলে এমন দয়াল
ও দিব একা, এমন ঠেকা দয়াল দিব একা, দিব একা, এমন ঠেকা আমার আছে তোমার কি নাই? দিলে যদি কিছু মিলে এমনই তো আমি চাই, তোমায় দিলে যদি কিছু মিলে দয়াল এমনই তো আমি চাই। না দেখলে বারে জাহালা, দেখলে তারে, দেখলে তারে লাগে ভালো, না দেখলে বারে জ্বালা, আর কিছু লাগে না ভালো দয়াল চান ছাড়া আমার আর কিছু লাগে না ভালো আসান চান ছাড়া।
যেমন ছিলাম নাই আর তেমন দেখে একবার তারে, জীবন যৌবন এই দেহ প্রাণ বিকাইলাম চরণে।
দেখিবার আগে জীবন যৌবন এই দেহ সুখে দিলাম তারে।
ওরে যেমন ছিলাম না আর তেমন রে, ওরে আমি যেমন ছিলাম নাই আর তেমন দেখে একবার তারে, জীবন যৌবন এই দেহ প্রাণ বিকাইলাম চরণে। এখন ছবি ভাসে দুই নয়নে হইলাম আত্মহারা।
এখন ছবি ভাসে দুই নয়নে হইলাম আত্মহারা।
এখন ছবি ভাসে, ছবি ভাসে দুই নয়নে হইলাম আত্মহারা। আর কিছু লাগে না ভালো দয়াল চান ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মুর্শিদ চান ছাড়া।
দেখলে পরে লাগে ভালো, না দেখলে বারে জ্বালা। দেখলে পরে লাগে ভালো, না দেখলে বারে জ্বালা। আর কিছু লাগে না ভালো দয়াল রে ছাড়া আমার, আর কিছু লাগে না ভালো দয়াল ছাড়া।
বাংলাদেশের আজকে যত বড় শিল্পী হোক, শ্রোতাদের কি কোনোদিন গান করে আনন্দ দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত শ্রোতাবিন্দু তাদেরকে গাওয়ার সুযোগটা না করে দেয়। শিল্পী সরকার হানিফ সরকার আজকে বালাগান, কত দূর দূরান্ত থেকে লোক আসছে গান শুনবে, কিন্তু গানের মতো গান হইতেছে, আলোচনার মতো আলোচনা হইতেছে, যার যার কাজ কিন্তু শেষে ঠিকই করতেছে। একটু পরে যদি আমার কাকাই কাউরে জিগায় আমি যে কথাগুলো কইলাম কি কইলাম একটু কম তো কইব, বাবা শুনি নাই।
বেদবি মাফ করবেন, আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকি আমরা। একা কোনোদিন পীড়িত হয় না যদি দুই মন মিশে এক মন না। আমি গান করতেছি, আপনারা উঠা বসা করতেছেন, কানা ঘোষা করতেছেন, কথাবার্তা বলতেছেন, এরকম চললে তো আমাদের গানটার প্রতি মন থাকে, আমাদের একটা নিরিখ নিরাপন থাকে। সাধক বলেছে আদবে তেস্কো জাগে মহব্বতের বাজারে, বেদবি কেউ করো না পিরলিদের।
দরবারে
আমি লক্ষ্য রাখি, আমার ধারায় যদি আদব সম্পূর্ণ নাও হয়, আমার ধারায় যাতে কোনো বেদবি। কি বলবো, আমি তো কোনো কিছুই জানি না। ভালো ভালো গান, ভালো ভালো কথা, আমি কি দিয়ে আপনাদেরকে আনন্দ দিব? মাওলানা জালালউদ্দিন রুমি উনি ওনার মসনবী শরীফের মধ্যে লিখছেন, গার তো চাহে আসলে কাইমে খবর, কামেলোকা থাকে বছর বছর বছর। হে মানুষ, তোমার জন্মটা তো মানুষ কুলে, মানুষ কুলে জন্ম পাওয়ার পরে যদি নাও কিছু হতে পারো, অবশেষে পথের ধুলাই পরিণত হয়ে যাও, ধুলিকণা হয়ে পড়ে থাকো। কোনো একদিন কোনো এক সময় এই রাস্তা দিয়ে আল্লাহর একজন অলি, আল্লাহর একজন প্রেমিক, আল্লাহর একজন খাঁটি বান্দা, আমার গনি ফকিরের মতো, আমার আসান ফকিরের মতো আল্লাহর একজন প্রেমিক যদি আসা যাওয়া করে, ওনার চরণের স্পর্শে তোমার ওই ধুলির জীবনটা ধন্য হতে পারে। বাজান, আমি একজন পাপী মানুষ, আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি, কোন দিনই যেন সাধুগুরু চরণ ধুলি গায়ে মেখে আমি আমার পাপ জীবনটা ধন্য করতে পারি। কেননা জন্মটা পেয়েছি মানুষ কুলে, কিন্তু আমার এই মানব জন্মটা আমি ধন্য করতে পারলাম না। এই মানুষ কুলে জন্ম নিয়া কই আমি তো আমার এই জন্মটারে আমার মুর্শিদের চরণে কুরবানি করতে পারলাম না। কই আমি তো মানুষ কুলে জন্ম নিয়া আমি আমার মাতা পিতার খেদমত করতে পারলাম না, আমি আমার স্রষ্টাকে চিনলাম না, আমি আমার নবী রাসূলকে চিনলাম না। কি হলো এই মানুষ কুলে জন্ম নিয়া? কোনো লাভ হলো না। আমরা কত শখ করে কত টাকা পয়সা দিয়া দয়ালের দরবারে গরু ছাগল নিয়ে যাই, ব্যাংক পাটি বাজাই, দয়ালের দরবারে তাদেরকে কুরবানি করে দেই, মানুষের সেবাই লাগে, কত আনন্দ হয়। কিন্তু একটা বারও আমি চিন্তা করলাম না, আর জন্মটা তো পশুকুলে, পশুকুলে জন্ম নিয়া ও আমার দয়ালের দরবারে কুরবানি হইয়া ওর পশু জন্মটারে ধন্য করলো, আমি তো আমার মানুষ জন্মটারে কুরবানি করতে পারলাম।
আমার মানব জন্মটাই যে বৃথা চলে গেল। জগতে যাদেরকেই ভালোবাসি না কেন, কেউ আমাকে ভালোবাসলো না, মাতা পিতা কেউ বান্ধব হবে না, একমাত্র মুর্শিদ ছাড়া। তাই আমি আগে যেমন ছিলাম এখন আর তেমন নাই। দয়ালকে দেখে আমি যেন কেমন হয়ে গেছি। আজকে আবারও দেখতে মনে চায়। আসান চান তুমি একবার এসে দেখা দাও, তোমাকে ভক্তরা ডাকে দয়াল দয়াল কইয়া। ও আসান চান, আজকে তুমি কোথায় লুকিয়ে রইলা? তোমাকে তো দেখলেই ভালো লাগে, না দেখলেই।
দেখলে তো লাগে ভালো, না দেখলে বারে জ্বালা। দেখলে তো লাগে ভালো, না দেখলে বারে জ্বালা। আর কিছু লাগে না ভালো তোমারে ছাড়া আমার, আর কিছু লাগে না ভালো দয়াল রে ছাড়া।
আসান চান যেমন ছিলাম নাই আর তেমন, দেখি একবার তারে। জীবন যৌবন এই দেহ প্রাণ বিকাইলাম চরণে।
ছিলাম ছিলাম না জানে দেখিলাম তারে, জীবন যৌবন এই দেহ তোমারে দিলাম তারে।
ও যেমন ছিলাম না আর তেমন রে বৈরা মহি, যেমন ছিলাম না আর তেমন, দেখে একবার তারে। এত আর চান জীবন যৌবন এই দেহ প্রাণ বিকাইলাম চরণে। এখন ছবি ভাসে দুই নয়নে হইলাম আত্মহারা।
এখন ছবি বাসে দুই নয়নে হইলাম আত্মহারা।
আসান চান ছবি ভাসে, ছবি ভাসে দুই নয়নে হইলাম আত্মহারা। আর কিছু লাগে না ভালো গনি ফকির ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো ঈশা ছাড়া।
আরে আর কিছু লাগে না ভালো দয়াল রে ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল রে ছাড়া।
মাতা পিতা স্ত্রী পুত্র ভাই বন্ধু আমার তারা, কেউ হবে না পাপের জামিন তুমি নীলাভা।
মাতা পিতা স্ত্রী পুত্র কেউ হবে না ভাই বন্ধু আর আত্মীয় স্বজন পাপেরিয়া
ওরে মাতা পিতা স্ত্রী সন্তান ও আসন চান, মাতা পিতা স্ত্রী সন্তান ভাই বন্ধু আমার, তারা কেউ হবে না পাপের জামিন তুমি নীলা ভাই। আরে তোমার মতো দয়াল বান্ধব দেখি না জগৎ জোড়া। আরে তোমার মতো তোমার মতো দয়াল বান্ধব দেখি না জগৎ জোড়া। আরে কিছু লাগে না ভালো দয়াল চান ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো আসাম চান ছাড়া।
দেখলে তোমার ভালো লাগে না, দেখলে বারে জ্বালা, দেখলে তোর লাগে ভালো, না দেখলে বারে জ্বালা, আর কিছু লাগে না ভালো আতুয়ার ছাড়া বান্ধব, আর কিছু লাগে না ভালো দয়াল রে সারা।
পাপি অধম মানিক দেওয়ান ভজন ভক্তিহীন দয়াল, শোধ হবে না এ জনমে মুর্শিদ তোমার ঋণ।
পাপি ভক্ত মানিক দেওয়া ভজন সন্ধাহীন দয়াল, শোধ হবে না কোনদিন তোমার কর্মে
ওরে পাপি অধম মানিক দেওয়ান ও দয়াল চাঁদ, পাপি অধম মানিক দেওয়ান ভজন ভক্তিহীন দরদি রে, শোধ হবে না এ জনমে দয়াল তোমার ঋণ। ওরে শেষ নিদানে তোমায় দেখে প্রাণ পাখি জেনে দেয় ওরা।
ওরে শেষ নিদানে তোমায় দেখে প্রাণ পাখি যায়।
ওরে শেষ নিদানে শেষ নিদানে দয়াল দেখে প্রাণ পাখি যেন দেয় ওরা। আর কিছু লাগে না ভালো দয়াল চান ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো হাসান চান ছাড়া।
ওরে আর কিছু লাগে না ভালো দয়াল রে ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল রে ছাড়া।
এ দেখিলে তারে লাগে ভালো, না দেখিলে বারে জ্বালা।
ওরে দেখলে বারে লাগে ভালো, না দেখলে বারে জ্বালা।
ও দেখিলে তারে, দেখিলে তারে লাগে ভালো, না দেখলে বারে জ্বালা। আর কিছু লাগে না ভালো দয়াল চান ছাড়া আমার, আর কিছু লাগে না ভালো হাসান চান ছাড়া আমার, আর কিছু লাগে না ভালো দয়াল চান ছাড়া আমার, আর কিছু লাগে না ভালো আমার দয়াল চান ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।